শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশে ফেরত দিচ্ছে ভারত। এটা কারোর জন্য খুবই খুশির সংবাদ, আবার কারোর জন্য দুঃসংবাদ। আসলে কি তাই? আজকে বাংলাদেশ সরকার অর্থাৎ ইউনূস সরকার কর্তৃক ভারতের উচ্চপদস্থ অফিসারদের সাথে বা উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে কথা হয়েছে। তারা বলেছে শেখ হাসিনাকে তারা ফেরত দেবে, কিন্তু অনেকেই ভাবতেছে বিচারের জন্য। না, না, এই ধারণা আপনাদের ভুল। ভারত কৌশলে বিচারের নামে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য শেখ হাসিনাকে পাঠাবে, যদিও পাঠায়। তো অনেকেই মনে করেন বা মনে করেছেন যে ভারত ছাড়া আমরা চলতে পারবো, ভারত কিছু না। কিন্তু বাস্তব সম্মত, মানে বাস্তবের আলোকে এটাই হলো সত্য, ভারত ছাড়া বাংলাদেশ অনেকটা অচল। কিভাবে দেখেন, শেখ হাসিনার আমলে আম দিত, ইলিশ মাছ দিত, অনেকে ভেবেছে এবার কিন্তু ইউনূস সরকার দিবে না, কিন্তু শেখ হাসিনার চেয়ে ইউনূস সরকার আম বেশি দিছে এবং সবশেষ ইলিশ মাছ। শেখ হাসিনা বছরে ইলিশ মাছ দিত 5000 মেট্রিক টন বা 5 মেট্রিক টন। ইউনূস সরকার এবার সেটা 12 মেট্রিক টনে নিয়েছে, অর্থাৎ 7 গুণ বাড়াইছে। বুঝতে হবে, ভারত ছাড়া ইউনূস সরকার অচল ছিল বিধায় এই কাজটা করেছে। তো যারা ভাবতেছেন শেখ হাসিনাকে বিচারের জন্য পাঠাবে, ফাঁসি দিবে, শেখ হাসিনার বিরুদ্ধে আবার রাস্তায় স্লোগান দেবেন, তারা ভুলের স্বর্গে আছেন। ভারত অত্যন্ত সুকৌশলে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চাইতেছে। হয়তো অনেকে বলবেন, ইউনূস সরকারের আমলে তো আমরা এসা করেঙ্গা তেসা করেঙ্গা, মানছি। ইউনূস সরকারের আমলে শেখ হাসিনাকে ভারত ফেরত দিবেও না। নেক্সট যে সরকার আসবে, বিশেষ করে বিএনপি সরকার, বিএনপি সরকারের আমলে দেখবেন ঠিকই শেখ হাসিনা এসেছে, তখন বিচারের নামে প্রহসন, অর্থাৎ বিচার দেখাবে যে শেখ হাসিনা অপরাধী, বিচার হচ্ছে, আসলে কিন্তু হবে না, ওই আওয়ামী লীগ পুনর্বাসন হয়ে যাবে। যত রকমে বলেন, এদেশে জামাত বা এনসিপি বা ইসলামী যে দলগুলো আছে, এগুলোকে ভারত এবং বহির্বিশ্ব কখনো সাপোর্ট দিয়ে উপরে তুলবে না, এটাই বাস্তবতা। যদি আমার ভিডিওটি ভালো লাগে, তাহলে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।